নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে এটাই বলবো যে আপনারা বাড়িতে বহুত কিছু এই সময় দীপাবলি ধনতেরাসের সময় কিছু কেনাকাটা করেন। আপনারা কেনাকাটা তো করেন, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনারা জানেন কি, এটা লক্ষ্মীর পুজো হয় ধনতেরাসের দিন, কুবেরজির পুজো হয়, গণেশজির পুজো হয়, আর সমস্ত দেবদেবীরও পুজো হয়ে থাকে, দেবী সরস্বতীরও পুজো হয়ে থাকে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই ধনতেরাসের দিন আমি বলবো, যদি আপনাদের বাড়িতে যদি শ্রীযন্ত্রের স্থাপন করার নেই, তাহলে আমি আমার রিকোয়েস্ট, আপনারা যেখান থেকে ওটা কিনুন, এটা রাখুন। বাড়িতে রাখলে এটা যে কী যে ফলাফল আছে আপনারা বুঝতে পারবেন না। শুধু বাড়িতে রাখলেই হবে না, তার সাথে আপনাকে এটাকে জাগৃত করতে হয় এবং এর পূজা পাঠটা ঠিকভাবে করতে হয়, এর মন্ত্রপাঠটা ঠিকভাবে করতে হয়। আমি বহুত কিছু আপনাদের এর আগে ভিডিওতে দেখিয়েছি। এবার আমি আপনাদেরকে বলবো, যারা শ্রীযন্ত্র কিনছেন বা রাখছেন, যেখান থেকে কোনো অসুবিধা নেই। এবার কী সাইজ কী মাপের কিনবেন সেগুলো তো আমি বলবোই, আপনাদেরকে আলাদা ভিডিও একটা করে দেখিয়ে দেবো, সব রকমের আপনি ডিটেলস পেয়ে যাবেন। আর তার সাথে অনেকগুলো জিনিস কোম্পানির তরফ থেকে আপনারা পাবেন। আজকে আমার উদ্দেশ্যটা কী হচ্ছে আপনাদের জানানো যে বাড়িতে শ্রীযন্ত্র কোথায় রাখতে হয় আর কি ফলাফল আপনারা পাবেন। সর্বপ্রথম চারটি দিক হচ্ছে শ্রীযন্ত্র রাখার সব দিকে বেস্ট। তার মধ্যে এটা রাখলে সর্বসুখ শান্তি ইত্যাদি সব পাবেন এবং বাস্তুদোষ খণ্ডন হবে আর অর্থপ্রাপ্তির সুযোগগুলো ঘটবে। সর্বপ্রথমটাই বলে দিই। সর্বপ্রথমটা হচ্ছে আপনার যেমন পূর্ব দিক, পূর্ব দিকে রাখলে এটা রাখা হয় পূর্ব দিকে। আমরা বেশিরভাগ কিন্তু পূর্ব দিকে মুখ করে পুজো করি। আপনারা জেনে রাখুন, সবসময় খেয়াল রাখবেন। অনেকেরা আছেন মানে দক্ষিণ দিকে ঠাকুর বসিয়েছেন, উত্তর মুখ করে উল্টো পাল্টা জায়গায় বসিয়ে দিয়েছেন, সেগুলো ঠিক না। যত সব ঠাকুর দেবতা দেবী যত আপনি বসাচ্ছেন বাড়িতে, সব থেকে আইডিয়াল প্লেস হচ্ছে উত্তর বা পূর্ব দিকে, আর একটা হচ্ছে উত্তর পূর্ব, আরেকটা হচ্ছে উত্তর পশ্চিম। এই চারটে দিকে আমরা বসাতে পারি। এবার বসাতে পারি, ভালো করে বুঝুন, আমি পূর্ব দিকে যদি ঠাকুর বসাই তাহলে ওনার মুখটা থাকবে পশ্চিম দিকে, আমরা সবসময় পুজো করবো পূর্ব দিকে মুখ করে। এটা হচ্ছে বেস্ট, এটা আইডিয়াল প্লেস বলা হয়। এবং কি হচ্ছে, আপনি যখন পূর্ব দিকে মুখ করে পুজো করছেন, আপনি দেবী শ্রীযন্ত্র যদি বসিয়েছেন, তাহলে মাতা লক্ষ্মীকে স্থাপন করার মানে হয়ে গেল, মানে আমাদের বিধান, শাস্ত্রের বিধান যা বলছে, এটা ভীষণ ভালো, ভীষণ ভালো। আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি ঘটবেই এবং ক্রমাগত আপনাদের উন্নতিও হবে। এটা নাম্বার ওয়ান। এটা হয়ে গেল পূর্ব দিকে। এবার আপনি জানাচ্ছি উত্তর পূর্ব দিকে। উত্তর পূর্ব দিকে কোনটা হলো কি, মানে আপনি যখন পূর্ব দিকে বসাচ্ছেন এটা হয়ে যাচ্ছে পশ্চিম মুখ, খেয়াল রাখবেন ঠাকুরের সমস্ত ঠাকুরের মুখ পশ্চিম দিকে হয়ে যাচ্ছে। এবার হচ্ছে আরেকটা যেটা বললাম, যেটা উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে বসালে সুপার বেস্ট, এটা সব থেকে আইডিয়াল, সব থেকে সুপার বেস্ট জায়গা উত্তর পূর্ব। যেদিকে আপনি পূর্ব দিকে মুখ করে বসছেন, ঠিক বাঁদিকে আপনার উত্তর থাকে, ঠিক ওই কোণাতে উত্তর পূর্ব হয়ে যাচ্ছে। আপনি যদি পূর্ব দিকে মুখ করে পুজো করছেন, ঠিক বাঁদিকে দেখবেন ওই কোণাটাতে, মানে ঠাকুর স্থানে কোণা দিকটা হয়ে যাচ্ছে কি আপনার উত্তর পূর্ব দিক হয়ে যাচ্ছে। আর ফেসিং কোথা হচ্ছে, উত্তর পূর্বে যদি বসাচ্ছেন তাহলে ফেস হয়ে যাচ্ছে সাউথ ওয়েস্ট, তার মানে দক্ষিণ পূর্ব দিকে ওনার মুখ হয়ে যাচ্ছে। আপনি বসে আছেন উত্তর পূর্ব, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি উত্তর পূর্ব দিকে মুখ করে বসতে পারেন, পূর্ব দিকে মুখ করে বসতে পারেন, উত্তর দিকে মুখ করে বসতে পারেন। এবার যদি আপনি উত্তর পূর্বে ঠাকুরকে বসাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে সুপার বেস্ট জায়গা বললাম, সমস্ত ঈশ্বরের জায়গায় কিন্তু এটাই হয়। এবার এর মধ্যে কী হয়, আপনি যখন ঈশান কোণ এটাকে বলা হয়, ঈশান কোণে যখন আপনি বসাচ্ছেন এটাকে বলা হয় নারায়ণের দিক, নারায়ণের দিক বলা হয় ঈশান কোণ। আর সব থেকে বেস্ট হচ্ছে কি, ঈশান কোণে যখন আমরা ঠাকুর ইত্যাদি দেবতাগুলো বসাই, তাহলে এটা হয়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির স্থান। দেবগুরু বৃহস্পতির স্থানে যখন আমরা বসাচ্ছি ঠাকুরকে, তাই মানে শ্রীযন্ত্রকে, তাহলে কি হয়, দেবগুরু বৃহস্পতির কৃপাপাত্র আমরা হয়ে যাই। আর এবং বাড়িতে সমস্ত পরিবারের মধ্যে একটা আচরণ এত সুন্দরভাবে থাকবে, কোনো রকমের বাড়িতে কোনো অসুবিধা হবে না। আর সবথেকে বড় জিনিস হচ্ছে কি, আপনার বাড়িতে যাই বাস্তুদোষ থাকুক না কেন, আপনি যখন উত্তর পূর্বে বসাচ্ছেন, উত্তর পূর্বে বসালে বাস্তুদোষ খণ্ডন হয়ে যায়। এটা একদম ফ্যাক্ট কিন্তু আপনাদের জানাচ্ছি। আমি আপনাদেরকে শ্রীযন্ত্র তো আমি বহু বছর, প্রায় 30-35 বছর হয়ে গেল আমি শ্রীযন্ত্র দিয়ে আসছি আপনাদের কাছে, আপনার বাড়িতে রেখেছেন আর উপকৃত আছেন। আপনারা জানেন যে শ্রীযন্ত্র কী ফলাফল আছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এর সাথে যে জিনিসগুলো থাকে এক একটা জিনিস ভীষণভাবে উপযুক্ত হয়, ভীষণভাবে মানে কার্যকরী জিনিসগুলো হয়। এবার সব থেকে হচ্ছে কি, যখন আপনি উত্তর পূর্ব দিকে বসাচ্ছেন, মানে বুঝে নিন ভালো করে, উত্তর পূর্বে বসাচ্ছেন, ফেসটা থাকবে সাউথ ওয়েস্টে, তার মানে শ্রীযন্ত্রটা একটু এরকম অ্যাঙ্গেল করে রাখতে হবে। আর অ্যাঙ্গেল করে যখন রাখবেন, পাশেই রেখে দেবেন লোটাস, যে লোটাসটা আপনারা আমার কাছ থেকে পাবেন, ফ্রিতে পাবেন, ওই লোটাস মানে ক্রিস্টালের লোটাস। এর সাথে অনেকগুলো জিনিস পাবে, 8টা টোপাজ রাখতে হয়, নারায়ণ স্বরূপী 8টা টোপাজ দেওয়া হবে। অনেকগুলো জিনিস আছে, সেগুলো ডিটেলস আপনি পাবেন। ব্রাজিল ক্রিস্টাল, এটা জেনে রাখুন, ব্রাজিল ক্রিস্টালের তৈরি আর জয়পুরে তৈরি হয়। আমাদের ইন্ডিয়াতে শুধুমাত্র জয়পুরে তৈরি হয়, আর জয়পুর থেকে আমরা এখানে কলকাতায় আমরা আনাই। একমাত্র মহালক্ষ্মী ইন্ডাস্ট্রিজ। মহালক্ষ্মী আমি আপনাকে দেখিয়ে দিই শ্রীযন্ত্র, আপনি দেখে নিন, হয়তো অনেকে দেখেননি, এই শ্রীযন্ত্র দেখে নিন। আর এর মধ্যে কী দেখবেন, নিচে হলোগ্রাম একটা থাকবে, মহালক্ষ্মী ইন্ডাস্ট্রিজ একটা হলোগ্রাম থাকবে। এই হলোগ্রামটাকে মাথায় রাখুন আপনি। হলোগ্রামটা যখন আপনি দেখে নেবেন তাহলে বুঝে নেবেন শ্রীযন্ত্র অরিজিনাল। এবার অরিজিনাল আর ডুপ্লিকেটের কথা বলে দিই। কাঁচের শ্রীযন্ত্র বহু পাওয়া যায়, অনেকেরা দেখবেন, অনেকেরা বিক্রি করে কাঁচের শ্রীযন্ত্র, কিন্তু কাঁচের শ্রীযন্ত্র বিক্রি করা মানে হয়ে গেল কুষ্ঠরোগ। যারা কাঁচের বিক্রি করছেন তাদের কুষ্ঠরোগ ধরবেই। কোনোদিন কাঁচের রোগ শ্রীযন্ত্র রাখা উচিত না, আর তার সাথে সাথে বিক্রিও করা উচিত না। এর মধ্যে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিই, যেহেতু আপনারা একদম আমার ক্লোজ হয়ে গেছেন, ক্লোজ বলতেই এখন আপনারা ইউটিউবে প্রোগ্রাম দেখছেন, খুব ভালো লাগে, আপনারা শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আপনাদের যে সাবস্ক্রাইবার, আপনারা যে আমার সাবস্ক্রাইবার হলেন, তার মানে আপনারা আমার ঘরের লোক হয়ে গেলেন। এবার ঘরের লোক যখন হয়ে গেছেন, তাহলে ঈশান কোণে যখন রাখছেন, আপনি জেনে রাখুন আপনার বাড়িতে কোনো রকম দোষ টোষ যদি থাকে তাহলে সেগুলো শ্রীযন্ত্র খণ্ডন করার ক্ষমতা রাখে। এবার আমি আপনাদের জানাবো আরেকটা দিক, যেটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটাকে বলা হয় সবথেকে আইডিয়াল প্লেস, বেস্ট প্লেস। আমি বলবো না যে উত্তর পূর্বটা খারাপ ছিল, উত্তর পূর্ব আর উত্তর দিকটা যদি আমরা বসাই তাহলে কী হয়, আমাদের ঠাকুরের মুখ থাকবে দক্ষিণ দিকে, আর মা লক্ষ্মীর আর কুবেরজিকে যদি পাশে বসাই আমরা, উত্তর দিকে যদি বসাই, তাহলে জেনে রাখুন কুবেরজির স্থানই হচ্ছে উত্তর দিক। উনি তাকাবেন কোন দিকে? দক্ষিণ দিকে। শ্রীযন্ত্র থাকবে দক্ষিণ দিকে মুখ করে থাকবে, আর মা লক্ষ্মীরও মুখটা দক্ষিণ দিকে। আর সবথেকে ভালো হচ্ছে যখন গণেশজিও বসিয়ে রেখেছেন উনিও দক্ষিণ দিকে। তার মানে বুঝতে পারছি সমস্ত দেবদেবীকে আমরা উত্তর দিকে বসিয়ে দক্ষিণ মুখ করে বসাতে পারি। আমাদের মুখটা থাকবে পুজো করার সময় উত্তর দিকে, আর ঠাকুরদের মুখ থাকবে দক্ষিণ দিকে। এবার এটাতে কি হয় দেখুন, এটাতে আপনারা যখন উত্তর দিকে বসাচ্ছেন আপনার বিভিন্ন রকমের মনস্কামনা পূর্ণ হবে। বিভিন্ন রকমের আপনি যা চাইবেন আপনি ঠাকুরের কাছে, আপনার ঠাকুর স্থানে যদি বসিয়েছেন, বিভিন্ন রকমের আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। আমি আপনাদের আমাদের কুবেরজির মূর্তিটাও দেখিয়ে দিই একবার। কুবেরজি মূর্তি দেখে না, এটা ধাতুর মূর্তি। ধাতুর মূর্তি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা মাটির মূর্তি নয়, আর নাই আপনার এই যে ইসের মানে কোনো ওই কী বলে ডাইকাস্টিংয়ের মূর্তি নয়, এটা ধাতুর মূর্তি পুরোপুরি। এটার সাথে আপনার প্যাকেজও আছে, আর সিঙ্গেল মূর্তিও চাইলে আপনারা পাবেন। আমি আপনাকে সমস্ত আমাদের কাছে ফোন করে জেনে নেবেন যে মূর্তির শুধু মালটা কোথায়, মানে দামটা কোথায়, তার সাথে একটা প্যাকেজও আছে। প্যাকেজটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্ত কিছু জিনিস কী কী এর সাথে পাবেন, সেটাতে নিলেও খুব ভালো হয়। এবার লাস্ট দিক একটা রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে উত্তর পশ্চিম। এই কোণটাকে বলা হয় বায়ব্য কোণ। যখন আপনি বায়ব্য কোণে যখন বসাচ্ছেন তাহলে ঠাকুরের মুখটা কোন দিকে হয়ে যাবে? সাউথ ইস্টের দিকে। মানে ঠাকুরকে যদি আপনি বসিয়েছেন, আপনি এরাকেও বসাতে পারেন, আমাদের কুবেরজিকে, মা লক্ষ্মীকেও বসাতেন। বাস্তুর মতে অ্যাকচুয়ালি এই দিকটা হচ্ছে কি আপনাদের জানাই, আমাদের বাস্তুর মতে হচ্ছে উত্তর পূর্বটা হচ্ছে দেবদেবীর স্থান, আর বাস্তুর মতে যদি বলা হয় দক্ষিণ উত্তর পশ্চিমটা হয়ে যাচ্ছে আপনার কানেকশন উইথ ডাইরেক্ট গড, মানে আপনি উত্তর পশ্চিমে যদি আপনার উইশগুলো লিখে আপনি একটা কোনো উত্তর পশ্চিমে রেখে দেবেন, আর তার উপরে কোনো দেবদেবীর আপনি যদি মূর্তিটাও রেখেছেন, আপনার উইশ ফুলফিল হবে। আপনি জানেন উত্তর পশ্চিমে আমরা আমাদের উইশগুলো লিখে রাখি, একটা কাগজে লাল কালিতে লিখে আমরা রেখে দিলাম, তাহলে কী হবে? উত্তর পশ্চিমে ডাইরেক্ট কানেকশন উইথ গড, এটাকে বলা হয় ঈশ্বরের স্থান, ঈশ্বরের সাথে ডাইরেক্ট কানেকশন হয় জানেন নর্থ ওয়েস্টের। মানে এটা বলা হয় যে ব্যবসায়ীদের জন্য এটা অতি শুভ জায়গা, ব্যবসায় ক্রমাগত উন্নতি হয়, বাড়ির উত্তর পশ্চিমে রাখা হয় যে পারিবারিক সুখ পাওয়া যায়। এবং বিদেশ যাওয়ার যারা ইচ্ছুক রয়েছেন, যারা বিদেশ যেতে পারছেন না কোনো পড়াশোনার জন্য বা কোনো কিছু কাজের জন্য যেতে পারছে না, তাহলে বিদেশ যাওয়ার সুযোগটা পূর্ণভাবে আসে। আর উত্তর পশ্চিম দিকটা হচ্ছে কি, আপনি উত্তর পশ্চিম দিকটাও বলা হয় কার? গেস্টদেরকে আমরা উত্তর পশ্চিম রুমে আমরা মানে ওনাকে স্থান দিই। এবার গেস্ট কি আসে আর যায়, কিন্তু দেখুন একটা জিনিস আপনাদের মজার জানাই, যে মেয়েদের বিয়ে হয় না, যে মেয়েদের বিয়ে হচ্ছে না, তাদেরকে যদি উত্তর পশ্চিম রুমে মানে প্রোভাইড করা হয়, ওনাকে দেওয়া হয়, তাহলে তাদের বিয়ে খুব তাড়াতাড়ি ঘটে যায়। কিন্তু উত্তর পশ্চিম আমি বলবো কাপলদের জন্য নয়, স্বামী স্ত্রীর জন্য হয় না, স্বামী স্ত্রী ওই ঘরে শুতে পারে। হ্যাঁ, বাড়ির যারা বৃদ্ধ মানুষ আছেন, যারা একদম বলতে গেলে বয়স এত হয়ে গেছে যেটা কি বলতে গেলে ঠাকুরের সাথে কানেকশন রাখতে চান, তাহলে বৃদ্ধ মানুষদেরকে উত্তর পশ্চিম ঘরে যদি শোয়াবেন নাম্বার 1 হবে। তাহলে এখানে ঠাকুরকে বসাতে গেলে আপনি উত্তর পশ্চিম যদি বসাচ্ছেন, ওটা হচ্ছে বায়ব্য, উত্তর পশ্চিম হয়ে গেল আপনার নয় না বায়ব্য কোণ, ইয়াস বায়ব্য কোণ, বায়ব্য কোণে যদি বসাচ্ছি তাহলে এনার মুখটা থাকছে দক্ষিণ পূর্ব দিকে। দক্ষিণ পূর্ব অ্যাকচুয়ালি যদি বলা হয় সেটা হচ্ছে শুক্রের স্থান, আর শুক্রের স্থান মানেই হয়ে গেল আপনার সমস্ত দিক থেকে মনস্কামনা পূর্ণ। তাহলে আপনি এই যে চারটে দিক আমি বললাম, এটা হচ্ছে সমস্ত দেবদেবীকে বসানোর জন্য সবথেকে আইডিয়াল। আর কোনো দিকে কোনো ঠাকুর বসানো যায় না, যেমন হচ্ছে আপনার দক্ষিণ দিকে। হ্যাঁ, দক্ষিণ দিকে ঠাকুর বসানো যায় সেটা বলে দিই। দক্ষিণ দিকে আপনি হনুমানজিকে বসাতে পারেন, কালীজিকে বসাতে পারেন, মানে উগ্র দেবী দেবদেবী যারা আছেন, যারা উগ্র দেবদেবী রয়েছেন তাদেরকে ওখানে বসাতে, এমন নয় যে আপনি শান্ত মুদ্রায় বসাতে পারেন, দেবী কালী দেবী দুর্গাকে বসানো যায়, কিন্তু উত্তর দিকে দক্ষিণ দিকে জেনারেলি বসানো হয় না। দক্ষিণ দিকে মুখ করে বসালে সব থেকে বেস্ট হয়। তাহলে আর হচ্ছে যেমন দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব দিকে কোনো ঠাকুর দেব দেবী কোনো মূর্তি বসানো উচিত না। দক্ষিণ পশ্চিমে তো একদমই ভুলে বসাবেন না। আর তৃতীয় হচ্ছে আরেকটা, চতুর্থ হচ্ছে পশ্চিম দিকে। পশ্চিম দিকে বিশেষ একটা কিছু কারণ আছে বসানো হয়। পশ্চিম দিকে যখন আপনি হতাশ নিরাশ হয়ে গেছেন, একদম চারিদিক থেকে ভেঙে গেছেন, আর কিছু রাস্তা খুঁজে পাচ্ছে না, তাহলে শুধুমাত্র কী করবেন, লক্ষ্মী, চার হাতের লক্ষ্মী আপনি পশ্চিম দিকে বসাবেন। 43 দিন ওনাকে আপনি ডেলি নকুলদানা ভোগ দিন আর তার সাথে জল দিন। আর মন্ত্রগুলো তো আপনারা জানেন, মন্ত্রগুলো আমি বহুবার বলে দিয়েছি, আবার আপনি প্রোগ্রাম দেখতে থাকুন, আমি সব বলতে থাকবো। এবার শ্রী যন্ত্র যখন যে কথাটা বলছিলাম, এই চারটে দিকে বসালে সব থেকে বেস্ট। তার মানে উত্তর পূর্বটা বেস্ট হচ্ছে, উত্তরটা বেস্ট হচ্ছে, পূর্বটাও বেস্ট হচ্ছে, আর উত্তর পশ্চিমটা ফোর্থ বেস্ট। মানে আপনাদের আইডিয়াল সব থেকে বেস্ট হচ্ছে কি উত্তর পূর্ব আর উত্তর।
আমার হিসাবে, আমাদের শাস্ত্র হিসাবে এটাই হচ্ছে বাস্তুসম্মত হিসাবে উত্তর দিক আর উত্তর পূর্ব দিক। আপনারা প্রোগ্রাম দেখছেন, খুব ভালো লাগে আমাদের যে আপনারা এত অ্যাপ্রিসিয়েশন করছেন। প্রোগ্রামকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর তার সাথে সাথে আপনার যদি ভালো লাগে লাইক করুন। আপনি আপনার বন্ধু বান্ধবী ইত্যাদি আপনাদের রিলেটিভ আত্মীয় স্বজনদেরকে শেয়ার করুন। আপনার ভালো হোক, সবার ভালো হোক, নিশ্চয়ই ভালো হবে, আপনার ভালো হবেই হবে। আর যে হিসাবে আপনি শ্রীযন্ত্রগুলোকে বললাম, আপনি যদি ভুল জায়গায় বসিয়ে থাকেন তাহলে এগুলো রেক্টিফিকেশন করে নিন আর ঠিক জায়গায় বসান। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।